ও মাই গড, এটা আমি কি ভিডিও দেখলাম? radh vai কি তাহলে সত্যি সত্যি এবার জনগণের হাতে গণপিটুনি খেলো, পুলিশের হাতের কানমলা খেলো? আসলে এই সকল তথ্যের পেছনে একটা আসল তথ্য রয়েছে। আমরা অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখেছি যে radh vai গাড়ি চালিয়ে যাচ্ছে এবং পুলিশের লোকেরা radh ভাইকে ঘাড় ধাক্কা দিয়ে সামনে চলে যেতে বলছে। আবার কোনো কোনো ভিডিওতে দেখতে পেরেছি যে জনগণরা তাকে মারতে এসেছে। আসলে এগুলো কেন হচ্ছে, এর পেছনের আসল সত্যটা কি, সেটি আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর ট্রাই করব। আসলে এই ঘটনার পরপরই radh vai তার যে ওয়াইফ রয়েছে bithi, তাকে নিয়ে লাইভে আসে এবং পুরো ঘটনাটি খুলে বলে। আসলে মেইন টপিক হচ্ছে radh vai কোরবানির দুদিন আগে সে তার গ্রামের বাড়িতে রওনা করে, কারণ সে প্রতিবারই কোরবানি তার গ্রামের বাড়িতে দেয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে radh ভাইয়ের যে গাড়িটি ছিল সেটি নিয়ে bithi apu তার আগের দিন তার গ্রামের বাড়িতে চলে যায় এবং যার কারণে radh vai বাধ্য হয় তার ওয়াইফের গাড়িটি নিয়ে তার গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। এবং গ্রামের বাড়ির যে রাস্তা রয়েছে সেই রাস্তায় যখন নামে তখন সেই রাস্তার একটা অংশ রয়েছে, সেই অংশে প্রায় দুর্ঘটনা ঘটে। অটোর সাথে মোটরসাইকেল লেগে যায় অথবা অটোর সাথে অন্যান্য গাড়ি লেগে যায়। কারণ আপনারা তো জানেনই যে বর্তমানে অটোগুলো তারা মনে করে যে তারা অটো চালাচ্ছে না, তারা হেলিকপ্টার চালাচ্ছে, আর এজন্যই সবথেকে বেশি অটোর দুর্ঘটনা ঘটে। radh ভাইও ঠিক যখন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল তখন বাম পাশ থেকে একটা অটোর মধ্যে দুটো বাচ্চা এবং দুটো বাচ্চার মা এবং একটা পুরুষ, মোট হচ্ছে পাঁচজন। এই পাঁচজন নিয়ে ওই অটোটি হঠাৎ করে ডানে ঘুল্লা মারে। আর radh ভাইও ঠিক পেছন থেকে তার গাড়িটি, অর্থাৎ ছাদ খোলা যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি নিয়ে সামনে এগোতে যায়। আর যখনই ওই ঘুলাটি মারে তখন radh ভাইয়ের গাড়িতে একটা অটো ব্রেক অপশন আছে, কারণ radh ভাইয়ের গাড়িটা যেহেতু আধুনিক সেহেতু অনেক ধরনের অপশন রয়েছে। সাথে সাথে radh ভাই অটো ব্রেক করে ডান দিকে মোড় ঘুরিয়ে নেয়, যার কারণে ওই অটোর যে লোকগুলো রয়েছে, যে বাচ্চাগুলো রয়েছে, তারা জানে বেঁচে যায়। আর অন্যদিকে radh ভাই এবং radh ভাইয়ের গাড়িতে ছিল তার শালা, তারা দুজনও জানে বেঁচে যায়। এবং গাড়িটি থামানোর পরই radh ভাই রাগে এবং ক্ষোভে গাড়ি থেকে নেমে আসে। এসেই সেই যে অটোওয়ালা রয়েছে তার গালে ঠাস ঠাস করে তিনটা থাপ্পড় মারে, অর্থাৎ তার কলার ধরে গালে ঠাস ঠাস করে তিনটা যখন থাপ্পড় মারে তখন ওটা যেহেতু অটো স্ট্যান্ড, ওখানে আরও অনেক অটোওয়ালা রয়েছে, তারা দৌড়ে ওখানে চলে আসে। তারা এসে আসল কাহিনীটি জানতে চায় যে আসলে এখানে কি হয়েছে। তখন radh ভাই সব কিছু খুলে বলে, আর অনেকে তো ওখানে স্পটে ছিলই, ব্যাপারটা তো তারাই দেখেছে। এবং এক পর্যায়ে radh ভাই 999-এ ফোন করে পুলিশকে ইনফর্ম করার জন্য, এবং radh ভাই বলে যে তোর দোষ হয়েছে সেটা তুই স্বীকার কর, তুই আমার কাছে ক্ষমা চাবি, ক্ষমা যদি না চাও তাহলে তোকে পুলিশের হাতে ধরিয়ে দেব।
এই বলে radh ভাই যখন 999-এ ফোন করে, ঠিক তার মধ্যেই ওখানে একটা পুলিশের গাড়ি চলে আসে। আসলে ওটা 999-এর পাঠানো পুলিশের গাড়ি নয়, ওই মুহূর্তে একটা পুলিশের গাড়ি চলে আসে এবং আসার পর পুলিশের গাড়িকে সব কিছু ইনফর্ম করে radh ভাই। এবং এই ব্যাপারগুলো শোনার পর পুলিশের লোকরা radh ভাইয়েরই সাপোর্ট করে, কারণ ওই পুলিশের লোকরাও radh ভাইয়ের ফ্যান ছিল। এবং এক পর্যায়ে পুলিশের লোকরা ব্যাপারটা মিট আপ করে ওখান থেকে যখন চলে যায়, তখন radh ভাই তার গাড়িতে ওঠে। উঠে যখন গাড়ি ড্রাইভ করতে যাবে, ঠিক তখনই ওখানের যে স্থানীয় কিছু অটোওয়ালা রয়েছে তারা radh ভাইয়ের গাড়ির সামনে এসে দাঁড়ায়। তারা radh ভাইকে ওখানে মারবে বলে প্রিপারেশন নেয়, কিন্তু ওটা যেহেতু radh ভাইয়ের এলাকা, radh ভাইয়ের এলাকার রাস্তা, সেহেতু তারা বেশি ওখানে অবস্থান করতে পারে না। কারণ radh ভাই তার মধ্যে তার এলাকার স্থানীয় কিছু লোকদের ফোন দেয় এবং তার বাবাকে এবং তার যে রিলেটিভ রয়েছে তাদেরকে ফোন দেয়। তাদেরকে ফোন দেওয়ার সাথে সাথে তারা ওই স্থানে চলে আসে এবং ব্যাপারটা মিট আপ করে ওখান থেকে radh ভাইকে নিয়ে যায়। আসলে মূল টপিকটা হচ্ছে এটা, কিন্তু আপনারা অনেকেই ভাবছেন যে radh ভাই কট খেয়েছে, radh ভাই পুলিশের হাতে মার খেয়েছে। আসলে radh ভাই মামুন কোয়ালিটির কোনো লোক নয় এবং অপু ভাইয়ের মতো কোনো লোক নয় যে রাস্তায় রাস্তায় জনগণের মার খাবে এবং পুলিশের মার খাবে। আসলে মেইন টপিকটা হচ্ছে এটাই।